দাসী যদি হতেই চাও বেগমের, তাহলে আমি মেহেরুন্নেসার সাথে কথা বলে দেব। তাহলে এখানেই তো বিবাহ করার উপযুক্ত লোক অনেক আছে। তাই সমস্ত কিছু ধুয়ে ফেলে নতুন করে বাঁচতে চাই আমি। আমি সব কিছু ছেড়ে ওই সপ্তগ্রামে গিয়ে বাস করব। আমার কথা রাখো, আজ আজ আমার এখানে থেকে যাও।
তাছাড়া তোমার সঙ্গে আমার একবারই সাক্ষাৎ হয়েছিল, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
দুদিন পরে সে যখন বাইরে বেরিয়ে এলো, তখন তার ছদ্মবেশ দেখে পেশমান পর্যন্ত অবাক হয়ে গেল।
জঙ্গলের মধ্যে সন্ধে পর্যন্ত অপেক্ষা করি, তারপর না হয় বেরোবো।
আধো অন্ধকারের মধ্যে চুপ করে বসে রইল অনেকক্ষণ।
তোমায় আমি বলেছিলাম না, পরশ পাথরের ছোঁয়া পেলে তুমি একদম বদলে যাবে।
কপালকুণ্ডলা সত্যিই বদলে গিয়েছিল। তার খোলা চুল এখন আর নেই, মুখের চারপাশে ঢেকে থাকা চুলের রাশি, সেই ফ্যাকাশে মুখের গড়ন আর পোশাকের উদাসীনতা এখন নেই। সুন্দর করে তার চুল লম্বা বেনি বাঁধা, মুখের রং বদলে এসেছে, নাকে কানে এমনকি গলায় পর্যন্ত স্বর্ণালঙ্কার ঝুলছে।
সে কথা না হয় ঠিকই বলেছ, কিন্তু তোমার মন এত বিমর্ষ কেন? আর বলো না, কালই তো উনি চলে যাবেন। ভেবেছিলাম যদি আজ রাতে একবার ওই ওষুধটা তুলে রাখতে পারতাম, তাহলে তাকে সবসময়ের জন্য আমার কাছেই রাখতে পারতাম।
আসলে শ্যামা সুন্দরীর স্বামী এখানে এসেছে কয়েকদিনের জন্য, আর সে আবার কাল চলে যাবে। শ্যামা সুন্দরীর মন তাই ভার।
কিন্তু সেই ওষুধ এখন দিনের বেলা আনলে চলবে না, তাতে কাজ হবে না। ওই ওষুধ গভীর রাতে তুলতে হবে, তবেই তো কাজ হবে। কাল রাতে ওষুধ তুলতে গিয়ে তো দেখলে কি অবস্থা হলো। আজ রাতে আর বাইরে যেতে আমি সাহস করি না। তুমি সাহস করো না, কিন্তু আমি তো সাহস করি। আমি দুপুরবেলা সেই গাছ চিনে এসেছি। আজ রাতে আমি গিয়ে সেটা ঠিক নিয়ে আসব।
শ্যামা সুন্দরীর বুকের ভেতরটা কেমন করে উঠল। যদি ওষুধ পাওয়া যায় তাহলে স্বামীর কাছে থাকতে পারবে, কিন্তু কপালকুণ্ডলা বাইরে বেরোলেও সে কথা বাড়িতে জানতে পারলে এবং আশেপাশে জানতে পারলে সবাই রাগ করবে।
কারণ এই অঞ্চলের এই লোকেদের, বিশেষ করে মেয়েদের, রাতের অন্ধকারে বাড়ির বাইরে বেরোনো ভালো কথা নয়।
শুধু শুধু কি প্রয়োজন বলো তো? আমার জন্য তুমি বাড়ির বাইরে বেরিয়ে সবার কাছে খারাপ হবে। তাছাড়া বাইরে বেরোলে দাদাও খুব অসুখী হবে। বাইরে বেরোলেই কি আমার চরিত্র নষ্ট হয়ে যাবে? রাতের বেলা বাইরে বেরোনো যাবে না এমনটা জানলে তো আমি আগে বিয়েই করতাম না।
রাত্রে সবাই ঘুমিয়ে পড়ার পর কপালকুণ্ডলা ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে এলো, কিন্তু বারান্দার কাছে বসে সে দৃশ্য নবকুমার দেখতে পেয়েছিল।
কি ব্যাপার, এত রাতে কপালকুণ্ডলা কোথায় চলেছে? বাড়ির পেছনের দিকের ওই জঙ্গলে যাচ্ছে বলে মনে হচ্ছে। তুমি এত রাতে একা একা কোথায় চলেছ? তাছাড়া জঙ্গলের দিকে এত রাতে গেলে বিপদ হতে পারে।
সমুদ্র পাড়ে যখন আমি থাকতাম তখন আমি একা একাই এখানে ওখানে ঘুরতাম, আমার তো কোনো বিপদই হতো না।
কিন্তু তুমি যে এখন আর সমুদ্র পাড়ের সন্ন্যাসিনী নও, তুমি আমার স্ত্রী, তোমার বিপদ দেখা আমার কর্তব্য। কিন্তু তুমি চলেছ কোথায়?
কপালকুণ্ডলা সমস্ত কথা নবকুমারকে খুলে বলতেই নবকুমার সামান্য হেসে উঠল।
কি কাণ্ড! হ্যাঁ, এই জন্য তোমরা কাল বেরিয়ে মায়ের কাছে বকুনি খেলে, আবার আজ রাতে বেরিয়েছ। আচ্ছা, তুমি ফিরে যাও, আমি না হয় সেই ওষুধ নিয়ে আসছি।
ওই ওষুধ পুরুষ মানুষে আনলে তাতে কাজ হবে না, আমাকে নিজেকে আনতে হবে। তাছাড়া সেই গাছ তুমি চিনতে পারবে না, আমিই চিনতে পারবো। যদি তুমি আমায় বিশ্বাস করতে পারো তাহলে আমায় যেতে দাও।
না, তুমি একা একা সামান্য আলোর ভরসায় জঙ্গলের মধ্যে যাবে, তাতে আমার মন সায় দিচ্ছে না।
বেশ, তাহলে তুমি চলো। তাহলে ভাববো যে এই এক বছরের মধ্যেও তুমি আমায় বিশ্বাস করতে পারোনি, আর তাই একা ছাড়তে ভয় পাচ্ছ। যদি আমি অন্য কোথাও চলে যাই?
এরপরে নবকুমার কেন, কারোর পক্ষেই তার সঙ্গে যাওয়া সম্ভব ছিল না। নবকুমার বাড়িতে ফিরল আর কপালকুণ্ডলা এগিয়ে গেল জঙ্গলের দিকে। কপালকুণ্ডলা যখনই ঘর থেকে বাইরে বেরিয়ে আসে তখন তার মনে অনেক কিছু চিন্তা চলতে থাকে। একটা আলো হাতে করে জঙ্গলের মধ্যে প্রবেশ করতে করতেই তার বারবার মনে পড়তে লাগল সেই সাগর তীরের কথা, কাপালিকের কথা। একসময় চলতে চলতে কপালকুণ্ডলার মনে হল জঙ্গলের ভেতরে কারা যেন কথা বলছে।
এত রাতে এখানে এরা কারা কথা বলছে?
মনে হচ্ছে তো দুজনের গলার শব্দ শোনা যাচ্ছে। একজনের গলার স্বর যেন আমার সামান্য চেনা, অথচ অন্যজনের গলার স্বর, এটা নারী না পুরুষ কিছুই তো বোঝা যায় না।
কারা কথা বলছে দেখার জন্য কপালকুণ্ডলা আস্তে আস্তে একটা জঙ্গলের বড় ঝোপের পাশে গিয়ে দাঁড়ালো। অন্ধকারে ভেতর থেকে কণ্ঠস্বর ভেসে এলো, আমি ওদের মৃত্যু চাই। ওরা যে অন্যায় করেছে তাতে মৃত্যু ছাড়া অন্য কোনো শাস্তি ওদের হতে পারে না। ওই দুজনের মৃত্যু আমার কাম্য।
কিন্তু আমি তা চাই না। আমি চাই তাদের শাস্তি হোক, কিন্তু মৃত্যু না হোক। তাছাড়া শাস্তি তাদের যাবজ্জীবন হতে পারে এমন কোনো দণ্ড তাদের দেওয়া হোক যা তারা গোটা জীবন ভোগ করবে, কিন্তু তা বলে মৃত্যু?
মূর্খ, তুমি কোনো কিছু বুঝতে পারছো না। তারা কি অন্যায় করেছে তা বোঝার মতো ক্ষমতা তোমার নেই। তোমায় আমি কিছু বিষয় বলতে চাই, এ অতি গোপন বিষয়। তবে তার আগে তুমি একটা কাজ করো, আশেপাশে একটু দেখে এসো কোথাও কেউ আছে নাকি। আমার কথা যেন অন্য কেউ শুনতে না পায়। কপালকুণ্ডলার মনে হল একটা পায়ের শব্দ খসখস করে তার দিকে এগিয়ে আসছে।
এত রাতে কারা জঙ্গলের মধ্যে বসে কুপরামর্শ করছে, আর ওই গলার স্বর আমার চেনা বলে মনে হচ্ছে কেন? কেন মনে হচ্ছে যে কিছু একটা হতে চলেছে?
এমন সময় একটা পায়ের শব্দ কপালকুণ্ডলার ঠিক পেছনে এসে থামল। কপালকুণ্ডলা তাড়াতাড়ি মুখ তুলতেই তার হাতে অল্প আলোয় দেখতে পেল একজন ব্রাহ্মণ পুরুষ। সে একভাবে তাকিয়ে দেখছে কপালকুণ্ডলার দিকে।
কে তুমি? আর এত রাতে এখানে কি করছো?
এটা যদি সপ্তগ্রামের জঙ্গল না হয়ে সেই সমুদ্র তট হতো, তাহলে হয়তো কপালকুণ্ডলা এত সময় নিত না নিজের নাম বলতে। কিন্তু এক বছর হয়ে গেল তার জীবন বদলেছে। সে এখন গৃহস্থ, এক বধূ। তাই ভয় কেমন যেন করে গেল।
কপালকুণ্ডলা, কেন তুমি এখানে এসেছ? তুমি কি আমাদের সমস্ত কথা শুনতে পেয়েছ?
অপরিচিত ব্রাহ্মণের মুখে নিজের নাম শুনে কপালকুণ্ডলা কেমন যেন চমকে গিয়েছিল, আর তাতেই মনের জোর ফিরে পেয়ে সে বলে উঠল,
তোমরা তোমরা কারা? আর এত রাতে তোমরা জঙ্গলের মধ্যে বসে কি কুপরামর্শ করছিলে? সত্যি করে বলো তো।
ব্রাহ্মণ জঙ্গলের মধ্যে একপাশে তাকিয়ে দেখল। কপালকুণ্ডলার আরও কাছে এগিয়ে আসতে কপালকুণ্ডলা চমকে উঠল। জঙ্গলের মধ্যে এত রাতে একজন পুরুষের কাছে দাঁড়িয়ে থাকতে কেমন অস্বস্তি হচ্ছিল তার।
তুমি কোনো চিন্তা করো না, আমি পুরুষ নই, তোমার কোনো ক্ষতি আমি করব না। তুমি জানতে চাও আমরা কি পরামর্শ করছিলাম? হ্যাঁ, আমি জানতে চাই। তাহলে আমার সঙ্গে এসো।
ব্রাহ্মণ তার হাত ধরে তাকে টেনে নিয়ে চলল জঙ্গলের একপাশে।
চিন্তা করো না, তুমি এখানে অপেক্ষা করো, আমি এখানে ফিরে না আসা পর্যন্ত তুমি কোথাও যাবে না।
এরপর সেই ব্রাহ্মণ অন্ধকারে মিলিয়ে গেল। কপালকুণ্ডলা অপেক্ষা করতে লাগল, কিন্তু অনেকক্ষণ হয়ে যাবার পরেও ব্রাহ্মণ না আসায় সে বাড়ির পথ ধরল। অন্ধকারে কোনো রকমে জঙ্গল পেরিয়ে বাড়ির একদম কাছে আসতেই তার মনে হল পেছনে পেছনে যেন সে আসছে।
তাহলে কি সেই ব্রাহ্মণ আমার পিছু পিছু আসছে?
পেছনের দিকে তাকাতেই চাঁদের আলোতে কপালকুণ্ডলা যা দেখতে পেল তাতে তার গোটা শরীর থর থর করে কেঁপে উঠল। জঙ্গলের প্রান্ত ছাড়িয়ে সে বাড়ির কাছে এসে পড়েছিল। জঙ্গলের একদম প্রান্তে কে যেন দাঁড়িয়ে আছে। ঠিক তখনই বিদ্যুৎ চমকে উঠল, আর তার আলোতে কপালকুণ্ডলা চিনতে পারল সে আর অন্য কেউ নয়, সেই সাগর দ্বীপের কাপালিক।
কাপালিক এখানে?